আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে তিনশত তেরো জন রাসূল পাঠিয়েছেন, অসংখ্য নবী পাঠিয়েছেন। রাসূলদের মধ্যে হতে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করেছেন আল্লাহ আমাদের নবীকে। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। যার কারণে আমাদের নবীকে হাবিবুল্লাহ বানিয়েছেন। দুই নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম খলিলুল্লাহ বানিয়েছেন। তিন নম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসা কালিমুল্লাহ বানিয়েছেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। মুহতারাম সামিন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উপাধি হচ্ছে কালিমুল্লাহ। তিনি খোদার সাথে কথা বলতেন। তুর পাহাড়ের মধ্যে গিয়ে একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খোদার দরবারে আরজ করলেন, হে বারি তাআলা, আপনি আমাকে সম্মানিত করেছেন, আপনি আমাকে এত ইজ্জত দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, তার কারণটা কি আমি জানতে চাই। আল্লাহ বলছে, হে মুসা, আমি তোমাকে ইজ্জত দিয়েছি, তোমাকে শানওয়ালা বানিয়েছি, আমি তোমার মধ্যে আদব খুঁজে পেয়েছি। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমি তোমাকে বিনয়ী পেয়েছি। এরপর বলে আল্লাহ ছাড়েন নাই। আল্লাহ বলছে, হে মুসা শোনো শোনো, খুজ মা আতাইতুকা, আমি তুমি মুসাকে যে তাওরাত দিয়েছি তুমি সেই তাওরাত ঠিক গ্রহণ করো। ওয়াকুম মিনাশ শাকিরিন, এবং আমি খোদার শুকরিয়া আদায় করো। ওয়া মুত আলা তাওহীদিন ওয়া বিহুব্বি মুহাম্মাদিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, হে মুসা, তোমাকে যে তাওরাত দিয়েছি তুমি তা গ্রহণ করো। ওয়াকুম মিনাশ শাকিরিন, আমি খোদার শুকরিয়া করো। ওয়া মুত আলা তাওহীদিন, যতক্ষণ তুমি তুমি পৃথিবীর জমিনে থাকবে এতক্ষণ তাওহীদের উপর অটল থাকবে। আল্লাহ বলছে নয় নয়, শুধু আমি খোদার পরিমাণের থাকলে হবে না। আল্লাহ বলছে সাথে সাথে তুমি মুসার কলবের মধ্যে বিহুব্বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা, আমার হাবিবের ভালোবাসাও অন্তরে রাখতে হবে। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। মুহতারাম সামিন, আল্লাহ হচ্ছেন গোপন। হাদিসে কুদসির মধ্যে বলা হচ্ছে, আল্লাহ বলছেন কুনতু কানজান মুখফিয়া, আমি খোদা গোপন ছিলাম, আবৃত ছিলাম, আমি খোদা আমি খোদা খোদাইকে প্রকাশ করি নাই, আমি খোদা আমার রুবুবিয়তকে প্রকাশ করেছি আমার হাবিবকে সৃষ্টি করার কারণে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। মুহতারাম সামিন, যখন বলা হয়েছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, হে বারি তাআলা, আপনার তাওহীদের উপর থাকতে হবে বুঝলাম, কিন্তু আপনি যে আরেকটি কথা বলেছেন বিহুব্বি মুহাম্মাদিন, এখন এটি কেন প্রয়োজন? আল্লাহ মুসাকে জবাব দিতে লাগলেন, হে মুসা শুনো শুনো, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালান নারা ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নাহারা ওয়ালা মালাকান মুকাররাবান ওয়ালা নাবিয়ান মুরসালান ওয়ালা ইয়াকা। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। কি বলছেন? হে মূসা, আমি যদি আমার হাবিবকে সৃষ্টি না করতাম, আমার হাবিবের উম্মতকে সৃষ্টি না করতাম, আমি জান্নাত সৃষ্টি করতাম না, আমি জাহান্নাম সৃষ্টি করতাম না, আমি সূর্য সৃষ্টি করতাম না, আমি চন্দ্র সৃষ্টি করতাম না, রাতকে রাত বানাতাম না, দিনকে দিন বানাতাম না, এমনকি কোন ফেরেশতা সৃষ্টি করতাম না। নয় নয়, পৃথিবীর জমিনের মধ্যে আমি কোন নবী রাসূলও পাঠাইতাম না। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। তাই নয়, আল্লাহ বলছে, এই মুসা, ইয়াকা, এমনকি আমি তুমি মুসাকে সৃষ্টি করতাম না। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। মুহতারাম সামিন, আরেক জায়গার মধ্যে বলা হচ্ছে লাউলাকা লামা খলাকতুল আফলাক। আল্লাহ বলছে, হে হাবিব, আমি আপনাকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি করতাম না, আমি আপনাকে সৃষ্টি না করলে জমিন সৃষ্টি করতাম না। নয় নয়, আল্লাহ আরো বলেছেন লাউলা কালামা আযহারতুর রুবুবিয়্যা, আমি আপনি হাবিবকে সৃষ্টি না করলে আমি খোদার ওয়াহদানিয়ত, আমি খোদা যে এক রয়েছি সেটিও প্রকাশ করতাম না। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। মুহতারাম সামিন, কত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, মাথা দিয়েছেন। এক একটা কত বড় নিয়ামত আমি আপনি বুঝবো না। যারা পথের মধ্যে আছে, যার একটা হাত নাই, তার কাছ থেকে আপনি বাবা জিজ্ঞেস করেন না, হেই আল্লাহর বান্দা, তোমার সবচেয়ে বড় নিয়ামত কি? সে বলবে আমার একটা হাত। যার একটা পা নাই তাকে জিজ্ঞেস করেন, সে বলবে পা। যার চোখ নাই তাকে জিজ্ঞেস করেন, সে বলবে চোখ। এমন করে করে অঙ্গ প্রত্যঙ্গের যেটি নাই আপনি জিজ্ঞেস করলে আপনাকে সেই উত্তরটি দিবেন। আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন চোদ্দ নম্বর পারা সূরা নাহলের আঠারো নম্বর আয়াতে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলছে, হে বান্দারা, আমি তোমাকে নিয়ামত দিয়েছি, নিয়ামত দিয়েছি, নিয়ামত দিয়েছি, একটি দুইটি নয়, তোমাকে হাজার হাজার নিয়ামত দিয়েছি। কোন নিয়ামতের কথা আমি তোমাকে দেখিয়ে দিই নাই, তোমাকে বলি নাই আমি এই নিয়ামত দিয়ে তোমাকে উপকার করেছি, অনুগ্রহ করেছি। আল্লাহ একটি নিয়ামত দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সেই নিয়ামতখানা আসেন আল্লাহ সেটিও বলে দিয়েছেন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আল ইমরানের একশত ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলা। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, এত নিয়ামত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই নাই, আমি তোমাদের কেমন একটি নিয়ামত দিচ্ছি যেই নিয়ামতখানা সমস্ত নিয়ামতের ঊর্ধ্বে, যেই নিয়ামতের তুলনা কোনো তুলনা হয় না। আল্লাহ বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলা। আমি খোদা মুমিনদের উপর দয়া করেছি, অনুগ্রহ করেছি আমার হাবিবকে তাদের মধ্যে প্রেরণ করে দিয়ে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। মুহতারাম সামিন, বেশি কথা বলছি না, আয়াত তেলাওয়াত করেছি, কদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম। আল্লাহ আরো বলছে, আমি তোমাদের কেমন একটি নবী পাঠিয়েছি, যেই নবীখানা তোমরা ব্যথা পেলে তিনিও ব্যথা পান, আমরা কষ্ট পেলে তিনিও কষ্ট পান। আজিজুন আলাইহি মা আনিতুম, আমাদের কোন আঘাত আসলে আল্লাহ রাসূলও আঘাত পান। মুহতারাম সামিন, হাদিসের মধ্যে বলা হচ্ছে, আমি শেষ করছি, আর দুইটা মিনিট শেষ করছি। হাদিসের মধ্যে বলা হচ্ছে, কাল কিয়ামতের ময়দানে যখন আমরা অসহায় হয়ে যাব, আমাদের কোনো সাহারা থাকবে না, আল্লাহ রাসূল কতক্ষণ হাউজে কৌসারে যাবেন, কতক্ষণ মিজানে যাবেন, কতক্ষণ পুল সিরাতের মধ্যে যাবেন, গিয়ে গিয়ে তিনি উম্মতের জন্য বারবার দরখাস্ত পেশ করবেন। একখানা হাদিস এসেছে তিরমিজি শরীফের মধ্যে, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূলকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যদি আমি আপনাকে খুঁজে না পাই, আপনাকে কোথায় খুঁজবো? আল্লাহ রাসূল বলছে, ইয়া বুনাইয়া তালকাইনানি ইয়াউমাল কিয়ামা ইনদাল হাউস, হে আমার খাতুনে জান্নাত, তুমি আমাকে প্রথমে হাউজে কৌসারের মধ্যে খুঁজবে। তখন প্রশ্ন করা হলো, আপনি সেখানে কি করবেন? আল্লাহ রাসূল বলছে, ওয়া আনা আসকি মান ইউরিদু আলা হাউজ মিন উম্মতি। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে, আমি হাউজে কাউসারের মধ্যে থেকে আমার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। আবার বলছেন, ফাইল্লাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে হাউজে কাউসারের মধ্যে খুঁজে না পাই, আপনাকে কোথায় খুঁজবো? আল্লাহ রাসূল বলছেন, তালকাইনানি ইনদাল মিজান, হে আমার খাতুনে জান্নাত, তুমি আমাকে মিজানের পাল্লায় খুঁজবে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। বলা হচ্ছে আপনি সেখানে কি করবেন? আল্লাহ রাসূল বলছে, ওয়া আনা আশফাউ লি উম্মতি, সেই মিজানের পাল্লায় যখন পাপের পাল্লা, আমার উম্মতের পাপের পাল্লা কারা ভারী হয়ে যাবে, আমি আমার উম্মতের জন্য খোদার দরবারে সুপারিশ করব। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। ফাইন লাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সেখানেও যদি খুঁজে না পাই, আপনাকে কোথায় খুঁজবো? আল্লাহ রাসূল বলছে, তালকাইনানি ইনদা সিরাত, তুমি খাতুনে জান্নাত, আমাকে পুলসিরাতের মধ্যে খুঁজবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এখন বলা হচ্ছে শাকের আপনি কি করবেন? আল্লাহ রাসূল বলছে ওয়ানা উনাদি, আমি সিজদার মধ্যে পড়ে যাব, খোদার দরবারে আমি দরখাস্ত পেশ করব, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। তিনি খোদার দরবারে দরখাস্ত পেশ করবেন, হে বারি তাআলা, আমার উম্মত তো গুনাহগার, আমার উম্মত তো গুনাহগার, আপনি দয়া করে আমার উম্মতকে পার করিয়ে দেন না। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত। আল্লাহ বলছে ওমা।